বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে আমি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের ২১তম ভিডিও, যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, তাদেরকে নিয়ে আমি কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, ৭৭-এ জন্ম। আমাদের উত্তরা ৩ নম্বর সেক্টরে তার নিজের বাড়ি। সেই বাড়িতে কেউই থাকেন না। বাবা ছিলেন সচিব। বাবা মারা যাওয়ার পর মেয়েটা একা হয়ে যায়। তখন সে অস্ট্রেলিয়াতে ডাক্তার হিসেবে সে এমন একটা সুনাম করেছেন, অস্ট্রেলিয়ার মধ্যে বাঙালি এত বড় নাম করা ডাক্তার ওইখানে সে হয়েছেন, যেটা আমাদের বাঙালির অনেক গর্ব যে আমাদের বাংলাদেশের একটা মেয়ে অস্ট্রেলিয়ার মতন দেশে এবং এমন নামি দামি ডাক্তার সেখানে। তার স্বামীটা অল্প বয়সে মারা যাওয়ার পরে তার একটা মেয়ে ছিল। মেয়েটা জন্মগ্রহণ করার পরে সে সিটিজেন, অস্ট্রেলিয়ার সিটিজেন হিসাবে সে সরকারি খরচে এখন লেখাপড়া করতেছেন। তার চাকরি থেকে আরম্ভ করে সব কিছু সরকার তাকে বহন করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, ৭৭-এ জন্ম, এই মেয়েটাকে যে পছন্দ করবেন, আশা করি আপনারা ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। এই জেরিন খান মেয়েটা, ডাক্তার জেরিন খানকে যদি কেউ পছন্দ করে, তাকে যদি সাদরে গ্রহণ করতে পারেন, বন্ধু হিসাবে, স্ত্রী হিসাবে যদি তাকে গ্রহণ করেন, আশা করি একটা ভালো মানুষ পাবেন, ভালো মর্যাদাশীল একটা ব্যক্তি পাবেন। কারণ তার বংশের মর্যাদা অনেক বেশি ছিল। তার বাবা ছিল সচিব, পাকিস্তান আমলের সচিব ছিলেন তার বাবা। সেখান থেকে সে রিটায়ার হওয়ার পর পর সে আমাদের ৩ নম্বর সেক্টর একটি ৬তলা বাড়ি করেন। সেই বাড়ির মালিক হন এই মেয়েটা। তার মাকে নিয়ে সে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশে দুই দিকে আসা যাওয়ার মধ্যে আছেন এবং পরামর্শ অনুযায়ী সে আমার এখানে সদস্য হয়। সদস্য হওয়ার পরে তার জন্য আমরা পাত্র দেখাশোনা করতেছি এবং দ্রুত গতিতে দেখতেছি, কারণ সে হয়তো কুরবানির আগেই সে আসবে। তার জন্য যদি পাত্রস্থ একটা ভালো পাওয়া যায়, সে তাকে সাদরে গ্রহণ করবে, নিবে ইনশাল্লাহ। আশা করি আমাদের মধ্যে যদি কোনো ভালো ছেলে যদি বন্ধন মিডিয়ার সদস্য হয়ে থাকেন আর তাকে পছন্দ করে থাকেন, আপনারা তৈরি থাকুন। আশা করি আল্লাহর রহমতে সে আসলে আমাদের দেখাদির পালা শুরু করতে পারবো। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো ডেন্টাল ডাক্তার। মেয়েটার নাম হলো ডাক্তার আফসানা হক। ১৯৯০-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি লম্বা, বাসা হইল সেক্টর ১১ নম্বরে। আফসানা হক মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন, সে একজন দাঁতের ডাক্তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, আশা করি ভালো একটা ফ্যামিলি ভালো একটা মেয়ে পাবেন। আমাদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার জন্ম তারিখ ৭২-এ, হাইট হলো ৫ ফুট ৩, গুলশানে তার বাড়ি ২ নম্বরে। নঈন আহমেদ মেয়েটার নাম। স্বাস্থ্য ভালো। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, তার দুইটা বাড়ি রয়েছে গুলশান ২ নম্বরে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মিরপুরে তার বাড়ি, ৮৩-তে জন্ম। মেয়েটার নাম হইল ফারজানা ইয়াসমিন। এই ফারজানা ইয়াসমিন অনার্স পাস করেছেন মেয়েটা। যেহেতু সে ৮৩-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, হওয়ারও কোনো সম্ভাবনা নাই। এই যে আগে দুইটা দেখাইলাম, এখন একটা তিনটা মেয়ে দেখাইলাম, তিনটারই ছেলে সন্তান নাই হবে ওনার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, এই তিনটা মেয়েকে যারা পছন্দ করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তাদের আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ এই মেয়েগুলা তার আপন সন্তান মনে করে তাদেরকে সাদরে গ্রহণ করে নেবেন এবং ভালোবাসবেন ইনশাল্লাহ। স্বামী এবং শ্বশুর শাশুড়ি তাদের সেবার জন্য বলতে হবে না, পুরা বংশীয় মর্যাদা আছে তাদের। এই বংশীয় মর্যাদা যাদের মধ্যে থাকে তারা কখনো খারাপ হতে পারে না, তারা সর্বক্ষণই তাদের ভালো মান মানসিকতা থাকে। তারপরে মেয়েটা যেটা বলছি, নার্গিস আক্তার মেয়েটা ৮২-তে জন্ম, সে একজন শিল্পপতি মহিলা। তার বাড়ি গাড়ি অর্থ সম্পদ ঢাকার মধ্যে প্রচুর রয়েছে। দেশের বাড়িতে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে উপজেলার এবং ডিস্ট্রিক্টের সদরের মধ্যে তার বিশাল বড় ডুপ্লেক্স বাড়ি রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের মধ্যে যারা তাকে পছন্দ করে থাকেন, আমার বন্ধন মিডিয়া অফিসে এসে তাকে বাস্তবে দেখবেন, তার সাথে কথা বলবেন, আপনার মনের আবেগ যা আছে সব খুলে বলবেন, মেয়েরও মনের আবেগ যা আছে খুলে বলবে। দুই পক্ষে যদি মেলে যান ইনশাল্লাহ আশা করি তার ঠিকানা আমাদের এখানে খুঁজে পাবেন। তারপরে মেয়েটা সোনিয়া আক্তার, ইঞ্জিনিয়ার মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, ৮৮-তে জন্ম। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে তাদের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা হলো রিফা তারা উরিন, তার মেয়েটা সে ঢাকা মেডিকেল থেকে পাস করার পরে আমেরিকা যায়, তার বড় বোন আমেরিকার একটা মেডিকেলের বড় ডাক্তার, ওইখানে সে লেখাপড়া আবার নতুন করে আরম্ভ করেন। ওইখানে মেডিকেল ডাক্তার হিসাবে সে যখন সার্টিফিকেট পায়, তারপরে দুই বোন একত্রে ওই আমেরিকার মতন দেশে ওইখানে দুই বোনই ডাক্তার।
মেয়েটার ডিভোর্স একটা বিয়ে ছিল, তার কোনো ছেলে সন্তান নাই, যেহেতু সে 88-তে জন্ম, 89-তে জন্ম। যদি রিফা তারার উন্নির জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে সর্বস্তরের ছেলে মেয়ে রয়েছে, যে যেরকম চাবেন বাংলাদেশের সর্বস্তরের যত ছেলে মেয়ে আছে একমাত্র বন্ধন মিডিয়াতে আসলেই পাবেন, যেখানে সত্যিকারভাবে আমরা যেমন সিভি এবং বায়োডাটা এবং ছবি সব কিছু দেখে কাজ করি। এমন হাজার হাজার মেয়ে আছে, আমরা ছবি সিভি দেখাই না, তাদেরকে দেখানোর কোনো আমাদের লক্ষণীয় কখনো ছিল না, নাই, কারণ তারা সম্মানী ব্যক্তি, তাদের ছবি সিভি দেওয়া নিষিদ্ধ আছে। যে ধরুন যারা বলে তাদেরটাই শুধু দিতে পারি। যে সমস্ত মেয়ের গার্জিয়ানরা মেয়েরা বলেন যে আমারটা একটু ইউটিউবে দেখাবেন, তখন সেটি আমরা একমাত্র দেই। আর যারা বলেন যে আমাদেরটা দিতে পারবেন না, এদেরটা কখনো দেই না। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, তাদেরটা আমরা কখনো ইউটিউবের মধ্যে প্রকাশ করি না। ছেলেদেরটা যেমন প্রকাশ করি না, মেয়েদেরটাও সেরকম প্রকাশ করি না। শিল্পপতি অনেক মেয়ে আছে, তাদেরটা প্রকাশ করি না। জমিদার ফ্যামিলি অনেক আছে, শিক্ষিত ফ্যামিলি অনেক আছে, সচিব ফ্যামিলি অনেক আছে, সেক্রেটারি ফ্যামিলি অনেক রয়েছে, মন্ত্রী ফ্যামিলি অনেক রয়েছে, এমপির ফ্যামিলি অনেক রয়েছে। তাদেরটা আমরা কখনো ছবি ইউটিউবের মধ্যে দেখাই না, দেখাবো না কখনো, কারণ আমাদের এখানে আসলেই সবাই পাবেন ইনশাল্লাহ, বাস্তবে দেখবেন এসা। এবং ইউটিউবের মধ্যে যেগুলি দেয় শুধু বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি যারা বয়স 40-45 তাদেরটা একমাত্র আমরা দেখাই, অল্প বয়সের মেয়েদেরটা আমরা কখনো দেখাই না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমরা যাদেরটা দেখাচ্ছি সত্যিকারভাবে দেখাচ্ছি, যাদের কথা বলছি সত্যিকারভাবে বলছি। এই যে আফরোজা খানম মেয়েটা 93-তে জন্ম, সাধারণ বিমা কর্পোরেশনে সে জব করেন। তার বাবা মারা যাওয়ার পরে সে সাধারণ বিমায় চাকরি করেন। তার সরকারি সাধারণ বিমা কর্পোরেশনে তার অফিস রয়েছে, তার এখানে কোয়ার্টার পেয়েছেন। এই কোয়ার্টারেতে যতদিন জীবিত থাকবেন মিনিমাম 60 বছর যাবৎ এই কোয়ার্টারে সে থাকতে পারবে। তাদের নিয়ম আছে 60 বছর বয়স যখন হবে তখন পর্যন্ত তার কোয়ার্টারে থাকতে পারবে সে। তারপরেও সে দুইটা ফ্ল্যাট নিজের টাকা দিয়ে কিনেছেন, ক্রয় করেছেন, দুইটা ফ্ল্যাটে ভাড়া দিয়েছেন। তার বাড়ি নোয়াখালীতে। নোয়াখালীতে তার 50 বিঘার উপরে বাগান বাড়ি রয়েছে, বিশাল বড় বাগান বাড়ি। এরা বোনেরা দুইটা বোন একটা ভাই। এই মেয়েটাই বড়, সে একটা সরকারি জব করেন, পাশাপাশি সে দুইটা ফ্ল্যাট কিনেছেন এবং সরকারি কোয়ার্টারে থাকতেছেন। পাশাপাশি সে বিদেশ যাওয়ারও লক্ষণীয় তার একটা চিন্তা রয়েছে। যদি কোনো ভাই বিদেশি ছেলে থাকেন, তাকে সাদরে গ্রহণ করতে চান। মেয়েটা স্লিম, দেখতে ভালো, নোয়াখালীর মেয়ে। তার দুইটা ফ্ল্যাট বাংলাদেশে রয়েছে, ঢাকার মধ্যে। তার একটা বিশাল বাড়ি রয়েছে, সেটা 50 বিঘার উপরে তার বাড়িটা। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানা 85-তে জন্ম, পল্লবীতে তার বাড়ি। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, সে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার চেহারার মধ্যে দেখেন কত সুন্দর একটা আর্ট রয়েছে। যদি এই মেয়েটাকে কেউ পছন্দ করে থাকেন, রাজিয়া সুলতানাকে কেউ পছন্দ করলে, যেহেতু 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নামাজি ধার্মিক হিসাবে একটা মেয়ে পাবেন। তার বাড়ি গাড়ি সবে রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এরকম ছেলে মেয়েদেরকে গ্রহণ করুন। আমাদের কাছেই সব ধরনের ছেলে মেয়ে পাবেন, যেটা কোনোদিন কারো মিডিয়াতে পাবেন না। যে বন্ধন মিডিয়া ছাড়া বাংলাদেশের মধ্যে প্রথম স্থান, সর্বপ্রথম বাংলাদেশে একমাত্র বন্ধন মিডিয়াই ছিল, তখন কোনো মিডিয়া ছিল না। আমার অনেক পরে হয়তো কয়েকটা হয়েছে, এরপরে এখন দেখেন ব্যাংকের ছাতার মতন সারা বাংলাদেশে মিডিয়ার ব্যবসা ভরে গেছে। কে কি কাজ করে না করে এটা আপনারাই জানেন ভালো করে। তবে বন্ধন মিডিয়াতে জানি 32,000 ছেলে মেয়েদের পর্যন্ত বিবাহ দিয়েছি। আমাদের রেকর্ড রয়েছে, আমাদের প্রমাণিত রয়েছে। আমাদের মতন কথা বলার মতন ব্যক্তি বাংলাদেশে আর কোনো মিডিয়া পয়দা হয় নাই। একমাত্র বন্ধন মিডিয়া আছে, যেটা পাকিস্তান আমল থেকে আমরা এই কাজ করে এখন পর্যন্ত করতেছি। আমরা শুধু আল্লাহকে পাওয়ার জন্য এবং রাসূলকে পাওয়ার জন্য আমরা সেই সওয়াবের জন্য আজকে ছেলেদের মেয়েদের বিবাহের কাজ প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমরা করতেছি, মনের আনন্দে করতেছি, যাতে ভবিষ্যতে মৃত্যুর পরে দিন আমাদের জানি ইনশাল্লাহ জবাব দিয়ে দিতে পারি যে আমি মানুষের উপকার করেছি। বিবাহের বন্ধনটা আমরা প্রাণ ভালোবাসা দিয়ে করেছি। আমাদের মধ্যে কিন্তু দুই নম্বরই ছিল না, ফাঁকি ছিল না, বাটপারি ছিল না। মেয়েদের ছেলেদের জোড়া যেই কষ্ট করে যেভাবে মিলিয়ে কাজ করেছি, শুধু আমরা খরচটাই নিয়েছি, এর বেশি কিছু আমরা নেই নাই। এই কথাটা বলতে পারবো, সবসময় বলতে পারবো বুকে হাত দিয়ে। এই যে কুমিল্লার মেয়ে নাফিয়া চৌধুরী, মেয়েটা একজন ডাক্তার মেয়ে, নাফিয়া চৌধুরী মেয়ে, ডাক্তার মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন।
এবং পাশাপাশি আমাদের বন্ধন মিডিয়াতে এসে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। আসুন আমাদের এখানে যোগাযোগ করে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রাবেয়া ইসলাম মেয়েটা, সেই মেয়েটা রাজউক থেকে মেট্রিক ইন্টার পাস করেছেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, এই রাবেয়া ইসলামের জন্য আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে। ভালো বংশীয় একটা মেয়ে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে এখন অস্ট্রেলিয়ার মতন দেশে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে এখানে আছেন। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনারা সঠিক পথ, সঠিক রাস্তা বার করবেন নিজেরাই এবং সঠিক জায়গায় যাবেন, সত্যবাদী হিসাবে থাকবেন, সততার সাথে কাজ করবেন, কোনো ফাঁকি বাটপারি চালাকি কখনো করবেন না। সততার সাথে কাজ করলে আল্লাহর রহমত অবশ্যই আপনাদের উপর হবে। আমি চাই আপনাদের সবার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। আমার মাধ্যমে আমি মাওলা ভাই জানি আপনাদের সবার মনের বাসনা পূরণ করে আপনাদের মুখে হাসি ফুটাইতে পারি। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।